হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? এখন গুড আফটারনুন বলার কারণ হলো কি জানো তো, এখন চারটে দশ। তো চারটে দশে, বিকেল চারটে দশ, তো গুড আফটারনুনই তো বলবো, তাই না? তো আকাশটা মেঘলা করে আছে বলে না সন্ধে সন্ধে ভাব আছে, মনে হচ্ছে যেন এখন সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। তো দেখো আমি কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছি, কেমন লাগছে দেখতে আমার। আমি শাড়িটা খুব একটা পরি না, কেন বাড়িতে থাকলেও সেই সালোয়ার নাইটি পরি, কারণ দৌড়ঝাঁপ করে ছোটো হুটোপাটি করে তো কাজ করতে হয়, আর শাড়ি পরে সামলাতে পারি না। তো একটু মার্কেটে যাবো পুজোর কেনাকাটা করতে। ছেলেটা তো এখনো কিছু কেনাই হয়নি, সময় পাইনি কিছু না। তো আজকের আমি দোকান খুলেছিলাম, একবেলার মতো দোকান খুলেছিলাম। দোকানদারি করে বাড়িতে এসে ফোনটা নিয়ে যাইনি, তো আর দোকানের ভিডিওটা করিনি কারণ ফোনটা নিয়ে যাইনি, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে ফোনটা একবার খারাপ হয়ে গেছিলো, বাড়িতে রেখে গিয়েছিলাম। আর দোকানদারি করে বাড়ি এলাম, বাড়ি এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গুছিয়ে একটু বিশ্রাম করলাম। বিশ্রাম করে ছেলেটা আজকে রবিবার, ছেলেটা আজ আঁকা আছে, আঁকতে চলে গেছে চারটের সময়, আর ছটার সময় বাড়ি আসবে, ওকে নিয়ে যাব না, আমি যাব। তো চলো আমি মার্কেটে গিয়ে কি কি কেনাকাটা করছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, কেমন? আর ছাতাটা আমি নিয়ে নিই। ছাতা কেন নিচ্ছি? আর আকাশের পরিস্থিতি ভালো নয়, কখনো কটকটে রোদ আর কখনো আবার ঝমঝম বৃষ্টি, তাই না? এখন পুজোর মুখ, বৃষ্টিতে ভিজলে হবে না, শরীর খারাপ করবে। তো চলো আমি পাখা লাইট জিরো ল্যাম্পটা জ্বেলে দিলাম, বন্ধ করে দিলাম, তো ঘরটা লক করে দিই। এখানে আবার কলে জল দিয়েছে, বালতিটা ভর্তি হোক, কলটা বন্ধ করে দিয়ে তবে যেতে হবে, নাহলে জল নষ্ট করলে তো অপরিচয় করলে হবে না তো, বলো বন্ধুরা। রাস্তায় দিকে যাবে এখন, চলো বন্ধ করে দিই। তো আমি অটোতে বসে পড়েছি, কেন মার্কেটটা তো অনেক দূর, প্রায় অটোতেই প্রায় চল্লিশ মিনিট লাগবে, হেঁটে তো যাওয়া যায় না।
ওই আমি বেগমপুর স্টেশনে
বাড়ি থেকে হেঁটেই এসেছি, এসে আবার অটো স্ট্যান্ডে এসে অটো ধরলাম।
না, ট্রেনে করে যাবো না।
ফাইনালি মার্কেটে এসে গেছি, দেখতে পাচ্ছ কত ভিড়, পুজো কাছাকাছি এসে গেছে বলে মার্কেটে অনেক ভিড়। এখন জুতোর আর ব্যাগের মার্কেটের কাছে আছি, জামা কাপড়ের মার্কেটে এখনো যাওয়া হয়নি।
দেখো ওড়নার দোকানে এসেছি, দুটো ওড়না নিলাম। কালারগুলো তোমাদের দেখাইনি।
এই তো আমরা এখানেই আছি। না না, এদিকটা একটু এগিয়ে আয়।
এই দুটো পছন্দ হয়েছে, দেখছো এই কালারটা আর এই কালারটা, দুটো নেব। কেমন হবে বন্ধুরা, ভালো লাগবে এই দুটো কালার? এদিকেও আছে কত, দেখতে পাচ্ছ অনেক। এদিকে দাম ভালো লাগবে তো? ও দাদা, এগুলো আর একবার প্যাকেটে ঢুকিয়ে দাও। কত সুন্দর সুন্দর হাতে
এই সাইজটা, এটা তো বাইশ সাইজ, রাখুন। হ্যাঁ বুঝতে পেরেছি তো, বাইশ সাইজ দু পিসে বলছেন।
দেখো, কত সুন্দর সুন্দর, দেড়শো টাকা করে কুর্তি, কত ভালো ভালো। মার্কেট করা হয়ে গেছে। আমি এখানে চাউমিনের চাউমিন এগরোল দোকানে ঢুকেছি, তো চাউমিন অর্ডার দিয়েছি, ওখানে বানানো হচ্ছে। এখন আমি বসে আছি পাখার তলায়, প্রচুর গরম লেগে গেছে, প্রচুর, কত ভিড় ওখানে বানাচ্ছে। আর এরা সব মার্কেটিং করে সব দেখা দেখি করছে। গরম, দেখো কত কিছু নিয়েছি, বাড়ি গিয়ে সব দেখাবো তোমাদের। ও প্রচন্ড গরম, প্রচন্ড, যেমন ভিড় তেমন গরম, আর তেমন সব গাড়ির শব্দ। বন্ধুরা এখানে ঠাকুর নিয়ে আসছে, তাই জোরে জোরে গান বাজছে। তো কথা তো আমি বলতে পারবো না, খালি ভিডিওটা করবো, বলতে পেলেও শুনতে পাবে না, বুঝতে পারবে না। তো ভিডিওটা করছি, খালি দেখবে।
এই মাত্র বাড়ি এলাম, এখনো ড্রেসপত্র কিছু ছাড়িনি, কি গরম লাগছে। এসে পাকার চালিয়ে পাকার হাওয়া খাচ্ছি আগে, তারপর কত কিছু কেনাকাটা করেছি, সব তোমাদের এক এক করে দেখাবো। এখন প্রচুর গরম হচ্ছে, গা ধুতে হবে। এত গরম, এত গরম, কি বলবো। রাস্তাঘাট তো ভিড়, জ্যাম, তার মধ্যে সব ঠাকুর নিয়ে আসছে মণ্ডপের মধ্যে, গান বাজনা নাচ গান করে করে। বাবা, যেখানে অটো দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে, জ্যাম লেগে আছে তো লেগেই আছে। তো চলো পরে কথা বলছি। এত গরম লেগেছিল বন্ধুরা, কি বলবো। দেখতেই তো পেলে কত জ্যাম, কত ভিড়। আবার এসে গা ধুলাম, ভুলে গিয়ে মাথায় জল দিয়ে দিচ্ছিলাম জানো, আবার তো শরীর খারাপ করতো তাই না, চুলটা ভিজে থাকতো, আর ঘুমোতে গেলেই তো পাখার হাওয়া খেতে হবে। তো বাড়িতে এলাম, এসে আবার ঘর দোয়া সব ঝাড়ু মারলাম, ঝাড়ু মেরে আবার দোকানটা ঢুকেছিলাম চাউমিনের জন্য, দেখছি প্রচুর লেট করছে। তবে কি হবে, আবার অতটা যাবো, রাস্তাঘাটে জ্যাম, কখন বাড়ি যাবো তাই না, ছেলেটা একা থাকবে বলে আর নিইনি, আমি নেবো না, দেরি হবে, সময় লাগবে, আর নেবো না বলে বাড়িতে এলাম। এসে আবার রুটি বানালাম, আর ভিডিও করা হয়নি কেন ফোনে চার্জটা খুব একটা ছিল না, ফোনে চার্জ দিয়েছিলাম। রুটি ডাল বানালাম, বানিয়ে খেলাম, খেয়ে বাসনগুলো সব ধুয়ে সব গুছিয়ে রাখলাম। আর এখানে ছেলে শুয়ে আছে, এই যে ঘুমায়নি, চুপ করে শুয়ে আছে। এই দেখো দুষ্টু, পড়তে গিয়ে পড়া করে নিয়ে যাবে না জানো, কি বলবো। পড়াশোনায় তো মন দিতে হবে বলো, মা এমন পরিশ্রম করে, মা কত তোমাকে নজর দেবে, তুমি তো বড় হয়েছো বলো, তাই না বন্ধুরা? নিজের পড়াগুলো হোমওয়ার্ক গুলো তো করতে হবে। সেই কত বলবো বাবু পড় বাবু পড়, আর একটাই টিউশন দেওয়া হয়েছে, কি করবো বলো। আজকে রবিবার ছিল, আঁকা ছিল, আঁকা ক্লাস ছিল, আর রবিবারে পড়া ছিল না, কাল থেকে আবার শুরু হবে। আবার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পাঁচ দিন মতো ছুটি হবে।
বন্ধুরা জানো এগারোখানার মতো ঠাকুর দেখা হয়েছে আমার। আমার তো আর ঠাকুর দেখতে গেলে না হলেও চলবে, তাই না? আমার তো এগারোখানার মতো ঠাকুর দেখা হয়ে গেছে, প্যান্ডেলও দেখা হয়ে গেছে, ঠাকুরও দেখা হয়ে গেছে, লাইটিংও দেখা হয়ে গেছে। তো চলো আর বেশি বক বক করবো না, অনেকটা রাত হয়ে গেছে, দশটা চল্লিশ হয়ে গেছে। এবার ঘুমাতে হবে, ঘুমের দেশে যেতে হবে, আবার তো কালকের কাজ আছে, তাই না? ভোর ভোর করে উঠে। তো বন্ধুরা আমার এই মার্কেট যাওয়ার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে। তো good night, tata, bye bye.